দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। ও দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। বান্ধিছেন ঘর মিছা মিছা দন্দ বাজে গোসাইজি কোন রঙে। হাড়েরও ঘরখানি চামেরও ছাউনি, বন্ধে বন্ধে তাহার জোড়ার, তাহারি তলে ময়ূর ময়ূরী, তাহারি তলে ময়ূর ময়ূরী, শূন্যে উড়ায় তারা গোসাইজি কোন রঙে। বাল্য না কাল গেল হাসিতে খেলিতে, যৌবন না কাল গেল রঙে আহার, বৃদ্ধ না কাল গেল ভাবিতে চিন্তিতে, গুরু ভজিব কোন কালে গোসাইজি কোন রঙে। দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে।
জুবিন গর্গ চলে গেলেন, প্রিয় গায়ক সকলের। এই গানগুলো তার কণ্ঠে অমায়িক লাগে। তিনি এত ভাষায় গান গেয়েছেন, তার এত এত প্রতিভা, কিন্তু অকালে ঝরে গেলেন। সঙ্গীত জগৎ বহু কিছু থেকে বঞ্চিত হয়ে গেল। উত্তর পূর্ব ভারতের সঙ্গীতের রাজপুত্র চলে গেল।